হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি ভেলোর সিএমসিতে। আজকে আমার মিসেসের চেক আপের ডেট আছে। আমরা এখান থেকে রানীপেট ক্যাম্পাসে যাব। আমরা রানীপেট ক্যাম্পাসের ভিতরের চিত্রটা আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরব। রানীপেট ক্যাম্পাসের ভিতরটা কেমন আছে চলুন আমরা হেমাটোলজি ডিপার্টমেন্টে যাব প্রথমে, সেখানকার চিত্রটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি। চলুন রানীপেট ক্যাম্পাস। আমরা এখন পৌঁছে গেছি রানীপেট ক্যাম্পাসের ভিতরে। সিকিউরিটি চেকের পরে আমরা গ্রাউন্ড ফ্লোরে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লিফট এখানে আছে। বিরাট প্রশস্ত এলাকা, বহু মানুষ এখানে আসছেন বিভিন্ন ডিপার্টমেন্টে যাওয়ার জন্য। আমরা আস্তে আস্তে এগোচ্ছি হেমাটোলজি ডিপার্টমেন্টের দিকে। হেমাটোলজি ডিপার্টমেন্ট হচ্ছে ফিফথ ফ্লোরে। আমাদের লিফটে করে যেতে হবে, সারি সারি লিফট আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এবারে সোজা লিফটে উঠে পড়ছি। এই লিফট দিয়ে উঠে আমরা পৌঁছে গেলাম হেমাটোলজি ক্যাম্পাসে। হেমাটোলজি ক্যাম্পাসে এই ছোট্ট ছোট্ট শিশুদের আপনারা দেখতে পাচ্ছেন, সবই থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু। এদের বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট হয়েছে, প্রত্যেকেই এখানে চেক আপে এসছেন। এবং দেখতে পাচ্ছেন হেমাটোলজি ডিপার্টমেন্টের যে প্রশস্ত এলাকা, একটা বিশ্বমানের হসপিটাল কেন এটিকে বলা হয় সেটি আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি। এটা সেন্ট্রাল এসি এবং মানুষের বসার পর্যাপ্ত জায়গা। আমরা হেমাটোলজি ডিপার্টমেন্ট থেকে চেক আপের পরে আমরা নিচে চলে এসেছি গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরেও এখানে অপেক্ষা করতে হয়, আমাদের রেলওয়ে কনসেশনটা নেবার জন্য এখানে আমরা অপেক্ষা করছি। বহু মানুষ এখানে আছে। সুবিস্তৃত লাউঞ্জ আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন মানুষ যাচ্ছেন। আপনারা দেখুন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, একটা স্বল্প মূল্যে এখানে যে চিকিৎসা পাওয়া যায় সেটা এখানে যারা এসছে তারাই ঠিকঠাকভাবে অনুধাবন করতে পারবে। আপনারা যাতে একটা স্বচ্ছ ধারণা নিয়ে এখানে আসতে পারেন সেই জন্য এই ডিপার্টমেন্টের ভেতরের চিত্রগুলি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবারে যে ছবিটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে এফ ব্লক। বিভিন্ন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট এখান থেকে করা হয়। এখানে একটা নির্দিষ্ট টোকেন নিয়ে নির্দিষ্ট কাউন্টারে আপনাকে যেতে হবে, সেখান থেকে আপনারা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করতে পারবেন। বিভিন্ন ডিপার্টমেন্টের অ্যাপয়েন্টমেন্ট আপনারা এখান থেকেই পাবেন। দেখুন চারিদিকটা কীরকম পরিষ্কার পরিচ্ছন্ন।
এবং কি সুন্দর এদের ব্যবস্থা, এটি চোখে না দেখলে কখনোই বিশ্বাস করা যাবে না। আমরা রানীপেট ক্যাম্পাসের ভিতরের সমগ্র চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমরা হেমাটোলজি ডিপার্টমেন্টে আবার আপনাকে দেখাচ্ছি। এই হলো হেমাটোলজি ডিপার্টমেন্ট। আমরা সিএমসি রানীপেট ক্যাম্পাসের ভিতরটা যতটা পারলাম আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সিএমসি ভেলোরের এখন 125 বছরের সেলিব্রেশন চলছে। আমরা চাই সিএমসি ভেলোর এইভাবেই অসহায়, নিপীড়িত, দুস্থ মানুষদের পাশে দাঁড়াক। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে ক্যামেরা ও ভাষ্যে অজয় দত্ত, তেহট্ট, নদিয়া।